কিন্তু সাদ অনেকগুলা মুশরিককে জাহান্নামের মধ্যে পাঠিয়ে দিলেন। ও বন্ধুগণ আমার, যুদ্ধ করতে করতে মুশরিকরা সাহাবী সাদের দুইটা হাত কেটে ফেললো, অনেকগুলা তীর মারলো, সাদের কলিজাটা জাজরা হয়ে গেল। ও বন্ধুগণ আমার, হযরত সাদের দুই হাত কাটা, দুই পাও কাটা, মুখ দিয়ে ইসলামের পতাকা ধরে রাখলেন। এই রাস্তা দিয়ে যেই দিকে হযরত সাদ চলে গিয়েছিলেন, ওই রাস্তা দিয়ে দুইজন সাহাবী চলে গেলেন। গিয়ে দেখেন মুখ দিয়ে কামড়ে ধরে একটা ইসলামের পতাকা লড়াচড়া করতেছে। তাড়াতাড়ি গিয়ে ইসলামের পতাকা উঁচু করে ধরলেন, আর চিনতে পারেন না ওই সাহাবীকে। ওই সাহাবীর তো মুখ বাঁধা দেখা যায় না। ওই সাহাবী ডাক দিয়া বলেন, ও নবীজির সাহাবীরা রে, তোমরা তাড়াতাড়ি আমাকে আমার নবীর কাছে নিয়ে যাও। বলেন সুবহানাল্লাহ। আমার নবীর সঙ্গে আমার কিছু কথা আছে। সাহাবীরা চিনতে পারলেন এটা সাধারণ কোন সাহাবী নয়, যে সাহাবী বিবাহ করার জন্য বাজারের মধ্যে গিয়েছিলেন, ওই সাহাবী বিবাহের কোর্স না করে যুদ্ধের মধ্যে লুটে পড়লেন। দুইজন ধরাধরি করে নবীজির কাছে নিয়ে চলে গেলেন। নবীজি দেখলেন এটা আমার হযরত সাদ, সাদ যুদ্ধ করে একদম শহীদ হয়ে যাবে, কিছু সময়ের মধ্যে জমিন থেকে চলে যাবে। সাদ ডাক দিয়া বলেন, নবী গো, ও নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার সঙ্গে আমি কিছু কথা বলতে চাই। নবীজি ডাক দিয়া বলেন, ও সাদ, সাদ রে, কি কথা তুমি বলবারে সাদ? নবীজিকে ডাক দিয়া বলেন, নবী গো, আমার শেষ কিছু কথা আছে গো নবী। নবী গো, আমি দুনিয়ায় আর বেঁচে থাকবো না, আমার নাকের মধ্যে আমি বেহেশতের ঘ্রাণ পাইতেছি। বলেন সুবহানাল্লাহ। আমি কিছু সময়ের ভিতরে আমি এই জমিন ছেড়ে চলে যাব, কিন্তু গো নবী, আপনি একটা কাজ করবেন, আপনি আমার জানাজার নামাজটা পড়িয়ে দিবেন। নবীজি বললেন মঞ্জুর, আমি মঞ্জুর করে নিলাম। সাহাবী বলেন, ও নবী, আরেকটা কথা হলো, আমি যেই কবরের মধ্যে আমি থাকবো গো নবী, এই কবরের মধ্যে আপনার নিজ হাত দিমিয়ে দিয়ে আমাকে রেখে দিবেন। বলেন সুবহানাল্লাহ। নবীজি বললেন, এটাও তোমার মঞ্জুর করে নিলাম। বলেন সুবহানাল্লাহ।
ও বন্ধুগণ আমার, হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মরণাপন্ন অবস্থায় নবীজি বললেন, সাদ রে, ও সাদ, আমি তোমার কাছ থেকে দুইটা কথা আমি শুনতে চাই। সাদ রে, আমি তো তোমাকে বিবাহ করার জন্য পাঠিয়েছিলাম, তুমি কেন বিবাহের মধ্যে না গিয়ে তুমি যুদ্ধের মধ্যে চলে গেলা? সাদ ডাক দিয়া বলেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার এত স্বার্থপর সাহাবী নই। ও নবী, আপনি যুদ্ধে গিয়ে রক্ত জড়াইবা আর আমি বিবাহ করে আমি বাসর করব, আমি এটা মেনে নিতে পারবো না গো নবী, এটা আমি মেনে নিতে পারবো না। নবী গো, আমি আমার এই বিবাহের টাকাগুলা দিয়ে আমি একটা ঘোড়া কিনে আমি যুদ্ধের মধ্যে চলে গেলাম। নবীজি বললেন, আমি সব বুঝতে পারলাম, কিন্তু তোমার গায়ের মধ্যে কালা কাপড়টা তুমি কেন লাগাইছো রে সাদ, একটু বলো। সাদ ডাক দিয়া বলেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই কালো জুব্বাটা লাগিয়েছি, আমার এই কালা জুব্বা লাগানোর কারণটা হলো, আমি জানি আপনিও স্বার্থপর নবী নয়, আপনি যদি আমাকে চিনতে পারেন আমি যুদ্ধ করতেছি, আপনি নবী আমাকে যুদ্ধ করতে দিবেন না, আর যেই জন্য আমি এই কালো কাপড়টা লাগিয়েছি, আপনি আমাকে চিনতে পারলে তো যুদ্ধ করতে দিবেন না। আপনি যেহেতু আমাকে না চিনতে পারেন, আপনি চিনলে আমাকে যুদ্ধ করতে দিবেন না, এই জন্য আমি এই কালো কাপড়টা লাগিয়েছি। বলেন সুবহানাল্লাহ। ও বন্ধুগণ আমার, এই কথা বলে হযরত সাদ পড়ে দিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত সাদ কলেমা পড়ে জমিন থেকে বিদায় হয়ে গেল। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জানাজা দেওয়ার জন্য সাহাবীরা নবীকে নিয়ে বের হয়েছে। এমন সময় দেখেন আমার কাছে এইমাত্র একটা আরজ এসেছে, মাঝে মধ্যে কিছু নাত বলার জন্য। আপনারা শুনতে চান জি? নাত শুনলে ভালো লাগে না খারাপ লাগে? জি ভালো লাগে, মাশাআল্লাহ, ভালো লাগার তো কথা।
আশিকে রসুল যারা, তাদের ভালো লাগে, জি। আর যারা আশিকে রসুল নয়, তাদের ভালো লাগে না। আজকের যুগে কিছু নামধারী মুসলমান বের হয়েছে, আমাদের আসামে বেশি নয়, বর্তমানে কিছু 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 জায়গার মধ্যে আছে, জানি না আপনাদের এদিকে আছেন কিনা। নাম দিয়েছে আহলে হাদিস। নাম কি দিয়েছে? নাম দিয়েছে আহলে হাদিস। কিন্তু দেখা যায় তাদের এই নামে, যেমন কিছু গ্রামের নাম আমাদের এদিকে আছে মুলিয়ালা। মুলিয়ালা মানে মুলিবাস ছিল, নামে আছে কাজে নাই। জি, নামে আছে কাজে নাই। কিছু যাই আপনাদের এদিকে হয়তো থাকতে পারে মনপুর, মানে এই যে মন আছে না, এই জন্য নাম লেগেছে। কিন্তু আজকের যুগে কি এই মনগুলো আছে? মাঝে মধ্যে দুই একটা গাছ পাওয়া যায়, জি, কিন্তু গ্রামের নাম হয়েছে কি? মনপুর। এমনিভাবে তারা নাম দিয়েছে আহলে হাদিস, কিন্তু দেখা যায় যা কিছু করে সব কিছু নবীজির সুন্নতের বাইরে। ওরা দুরূদ শরীফ পড়তে তাদের ভালো লাগে, নবীজির শানে নাত পড়তে, নাত পড়েই না তো শুনতে তাদের ভালো লাগে। তারাবির নামাজ বলে 8 রাকাত, এই দুই এক বছর থেকে এটা শোনা যায়। জি, আপনারা কয় রাকাত পড়েন? 20 রাকাত, মাশাআল্লাহ। আপনাদের এদিকে কোনো জায়গায় 8 রাকাত হয়? জি। এরপরে এই যে আমরা দোয়া করি, দোয়া করি কি করি না? কিছু কিছু জায়গার মধ্যে জিকিরের মাহফিল হয় কি হয় না? তারা জিকিরের মাহফিলও মানে না, দোয়ার মাহফিলও মানে না, এই মানে না, সেই মানে না, তাইলে মানে কি? কি মানে? আবার।